কইতাছি মোবাইলের লক খোলো না, লক খোলো না কইতাছি।
খুলতাম না।
কেন খুলতে না? কেন?
সমস্যা?
প্রেম করস? কিসের প্রেম করস? কার লগে প্রেম করস? কার লগে? কার লগে প্রেম করস?
ক্লাসমেট করলে তো সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই।
না, তো সমস্যা থাকতে পারে না।
তো তুই প্রেম করো, আমার সমস্যা নাই।
না।
তো তোরে খাওয়ায় কে? পড়ায় কে? তো তোর পিছে আমি কেন টিয়া নষ্ট করি?
আঁই তোর কিল্লাই খাই, হ্যাঁ?
কেন টিয়া নষ্ট করি?
কিল্লাই খাই, এটা তো বুঝে গেছি।
হ্যাঁ? কিল্লাই টিয়া নষ্ট করি?
সেটা কি রে?
আচ্ছা, দেশো, দেশো না, যেন ইচ্ছা না পাঠাই, আমি এটা খুলি দে। মোবাইলের লক খুলি দে। লক খোলো এটা। মোবাইল, এটা আমার টাকা। না, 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 কান্দিস না, তোর কপাল মনে হয় দুঃখ আছে। থাক, থাক। এটা খুলি দাও, এটা আমি মোবাইলটা আমি কিনে দিছি। আমি মোবাইল কিনে দিছি, ভরণ পোষণ, খানা দাওয়া সব আমি দেই। মোবাইলের পার্সোনাল লক, এটা আমার দেখার অধিকার আমার আছে।
প্রিয় দর্শক, আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখব, তার আগে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটিতে লাইক দেননি, অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমার অধিকার আছে, আমি যদি হাজব্যান্ড হয়ে থাকি, আমার এটা দেখার অধিকার আছে। আমার মোবাইলের লক তুমি জানো না? ইভেন আমার মোবাইলের মেসেঞ্জার তুমি চালাও। চালাও নি? এই মোবাইলের ভিতরে চালাও, এটা খোলো। খোলো, এটা খোলো। এটার লক খুলি দাও। কইছি লক খুলি দিতে। লক খুলি দিতে কইতাছি।
তুই ঢং করস না? ঢং তো ভালো লাগে।
কইতাছি এটা লক খুলি দাও না।
খুলতাম না।
এটা লক খুলি দাও।
খুলতাম না।
কইতাছি এটা লক খুলি দাও না। এটার ভিতরে কি আছে আমি দেখমু।
কইছি তো প্রেম করি, তোর সমস্যা কি?
হ্যাঁ?
তোর সমস্যা কি প্রেম করলে? এটা বুঝলাম না কিছু।
আর সমস্যা নাই?
না, তোর সমস্যা থাকতে পারে না তো।
আমার সমস্যা নাই?
না, কি থাকবো তোর সমস্যা?
তো তুই আমার খায়া আমার পইরা আমার সমস্যা নাই?
কি না তোর সমস্যা থাকবো?
তো তুই আমার খায়া আমার পইরা আমার সমস্যা নাই?
না।
তো সমস্যা কার আছে? আমার সমস্যা নাই?
না।
হ্যাঁ? আমি কোনো কথা কই থাকতাম না?
কিল্লাই কবি?
কই থাকতাম না?
কিল্লাই তুই আর বিষয় না কবি?
তোর বিষয় নাক গলাইতাম না।
আর তোর বিষয় নাক গলাইনি?
তোর বিষয় নাক গলাইতাম না।
হ্যাঁ?
হ্যাঁ? আমার বিষয় নাক গলাস নি মানে?
তুই তো বাইরে আকাম কুকাম করস, ঘুরস গারস।
আমি কি আকাম কুকাম করি? কি আকাম করছি আমি?
যা মন কর, আমি তো জানি।
হ্যাঁ?
জানি না।
বর্তমান সমাজে ঘটে চলেছে এমনই বিষয় যেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করি। তাই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী এরকম ভিডিও আপনারা পেয়ে যেতে পারেন। কারণ আমরা সবসময় আপনাদের জন্য এই ভিডিওগুলো নিয়ে আসি, যাতে যেন এগুলো দেখে সমাজ সচেতন হন এবং আপনারা এগুলো থেকে বঞ্চিত থাকতে পারেন। তো সকলে ভিডিওটিতে লাইক দিন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।